তো হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দাদা jersey printing করব, যে digital printing, rubber printing, normal screen printing যেটা হয়, তিন ধরনের তিন ধরনের প্রিন্টিং।
প্রিন্টিং যেটা হয়
তো এগুলো কোথা থেকে করব? maidan market এ আমি আছি, maidan market বা বিধানচন্দ্র রায় মার্কেটে। লোকেশন কোথায় ভালো পাওয়া যাবে আর কেমন কেমন কি প্রাইস আছে, তো ফুল ডিটেলস আজকের ভিডিওতে থাকছে।
যাবে। আর কি প্রাইস
ভিডিওটা তোমরা পুরো দেখো, রিকোয়েস্ট থাকলো। যাবতীয় ডিটেলস এই ভিডিওতে কভার করব, তোমাদের অনেক সমস্যার সমাধান হবে যে পেয়ে যাবে।
করতে কোথা থেকে করবে
আর স্ক্রিনে নাম্বারও আমি দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো। তো চলো বাকি কালেকশন যা যা আছে সেগুলো দাদাদের সাথে কথা বলি আর দেখিয়ে দিই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
ভিডিও যদি ভালো।
আর তোমাদেরকে বলে দিই, তোমাদের যারা স্পোর্টস শপের ভিডিও করাতে চাইছো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়েছি, শপের নাম আর লোকেশন লিখে আমাকে মেসেজ করো, ডিএম করো যারা শপের ভিডিও করাতে চাইছো। ইনস্টাগ্রামে যারা এখনো ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, নতুন নতুন ভিডিও এবং রিভিউ ভিডিও তোমরা দেখতে পাবে।
আর আর ইনস্টাগ্রাম
চলো ভিডিওটা স্টার্ট করে চলো। এই যে দেখে নাও, এখানে প্রিন্টিং হচ্ছে, পুরোপুরি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি দাদা প্রিন্টিং করছে, আসছি। হ্যাঁ, তো এটা rubber printing করছো, আর এখানে যেটা মেশিন আছে এটা digital printing এর মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল, ওটা digital printing, ওই দিয়ে ফিউজিং করতে হয়।
আচ্ছা, আর এটা যেটা করছো rubber printing. চলো দেখিয়ে দিই রাবার প্রিন্টিংটা তোমাদের। এই যে rubber printing দেখতে পাচ্ছ, যে কোনো jersey র মধ্যে কি rubber printing করতে পারবে?
এবারে মেশিন মেশিনে যাবে, হিট দিয়ে একে rubber printing, রাবারটা मतलब रबर को बन ये जो प्रिंट है ना, इसको रबर हीट देना
আচ্ছা, হুম, মানে এটা প্রথম একটা ফার্স্ট স্টেপ হলো, তারপরে এখানে হিট পড়বে, হিট পড়ে তারপর জিনিসটা পুরোপুরি ওই রাবারের যে স্মুথ ব্যাপারটা, ওই ব্যাপারটা আসবে।
हाँ,
আচ্ছা, তো দোকানের নামটা একটু বলে দাও, আমি স্ক্রিনেও তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
লাল স্পোর্ট। এবারে
হুম, একটু দেখিয়ে দাও প্রিন্টিংটা কেমন হচ্ছে, পুরো দাদা দেখিয়ে দিচ্ছে প্রসেসটা, দেখে নাও তাহলে বুঝতে পারবে। এটা প্রপার rubber printing. টেম্পারেচার এটা কত থাকে?
তিনশো
তিনশোর কাছাকাছি টেম্পারেচার দিয়ে। হ্যাঁ, rubber printing কত টাইম তাও টেকে যদি বলা যায়, মোটামুটি যদি ইউজ করে লং টাইম চলে যাবে।
লং টাইম।
চলো, হুম, এই গ্লজি ব্যাপারটা চলে এসেছে, তাই তো? এটা কমপ্লিট হয়ে গেল, তাই তো? এই যে দেখে নাও, এটা পুরো rubber printing এ এই যে পুরো টেম্পারেচারটা পড়লো, ফ্রেশ হয়ে এটা চলে আসলো। এবার আমরা স্ক্রিন প্রিন্টিং কি এখন কোনো কাজ আছে? স্ক্রিনের নর্মাল স্ক্রিনের কাজ নেই, স্ক্রিন তো সব নর্মাল জায়গায় দেখতে পাই একদম। আমি বলে দিচ্ছি স্ক্রিন প্রিন্টিং একদম যেটা একদম কম খরচার মধ্যে হয়, তাই তো? সেটা একদম নর্মাল তোমরা দেখেছো, তো সেটা স্ক্রিন প্রিন্টিং এর মধ্যে চলে আসে। আর আরেকটা হচ্ছে digital printing. তো ডিজিটাল প্রিন্টিং এরও আমরা একটু কাজ দেখিয়ে দিচ্ছি কেমন ডিজিটাল প্রিন্টিং থাকে।
দেখেন, এটা আছে, এটা আছে স্টিকার ডিটিএফ, ডিটিএফ প্রিন্ট।
ডিটিএফ বলে, তাই তো?
হ্যাঁ, আর এটা আছে number, digital number.
আচ্ছা,
যদি লোক digital number printing করতে চাইছে এরকম পেপারের উপর
digital number, কেউ যদি ডিজিটাল নাম্বার প্রিন্ট করাতে চাইছো আরামসে করতে পারবে। আর এটা কি বললে?
ডিটিএফ প্রিন্ট।
ডিটিএ, মানে এইগুলো প্রিন্টিং গুলো তো ওঠে না নর্মালি, ডিটিএটা ডিটিএটা ওঠে না, এটা দেখেছো তোমরা।
না,
মানে বিশেষ করে যে jersey র মধ্যে যেগুলো থাকে একদম পুরো প্রিন্টিং হয় ডিটিএ প্রিন্টিং, এই প্রিন্টিং গুলো কিন্তু একদম ওঠে না।
হুম,
ওকে,
করা আছে তো এই পুরো বডিটাই ডিজিটাল হলো,
টি শার্টের ওপর। আচ্ছা, এই যে প্রিন্টিংটা পুরো করা আছে, এটাকে ডিজিটাল পুরো প্রিন্টিং বলে।
digital printing বলা যায়।
আচ্ছা
এটা মেশিন দিয়ে হিট দিয়ে এটা প্রিন্টিং করতে হবে।
আচ্ছা, কেউ যদি প্রিন্ট করাতে চায় নিজের মতো প্রিন্ট, সাদা কালারের ওপর প্রিন্ট করাতে পারবে,
হ্যাঁ, লোগো বলেন আবার নাম বলে যেই রকম প্রিন্টিং এ থাকলে প্রিন্টিং।
সেগুলো সব প্রিন্ট করাতে পারবে। আমাকে একটু বেসিক প্রাইসটা বলে দাও, normal printing, D T A printing, digital printing, এটা যদি একটু প্রাইস বলে দাও।
মোটামুটি যদি সিঙ্গেল পিস একটা হলে মোটামুটি দেড়শো টাকা আপনার প্রিন্টিং চার্জ ওটা বলবে।
হুম, কিসের ওটা, কোন প্রিন্টিং?
ওটা digital printing আর rubber print. যদি নাম নাম্বার কাস্টমার বলবে কি আমাকে একটা নাম নাম্বার হবে jersey তে, তো ওটা খরচা মোটামুটি দেড়শো টাকা পড়ে যাবে।
আচ্ছা, ওটা সেম আছে। হুম, মানে নাম নাম্বার লিখে তুমি দেড়শো টাকায় করিয়ে দেবে,
হ্যাঁ, আর যদি কোয়ান্টিটি থাকলে তাহলে কাজ উপর কত কোয়ান্টিটি আছে ডিপেন্ড করে।
ডিপেন্ড করছে। মানে কেউ যদি চল্লিশটা পঞ্চাশটা কুড়ি পঁচিশটা নিচ্ছে, তার চার্জটা পুরোপুরি আলাদা হয়ে যাবে একদম, মানে যেটা হয়ে থাকে প্রত্যেকটা জায়গায়।
হুম হুম ওটা আলাদা আলাদা রেট পড়বে। হুম হ্যাঁ
আচ্ছা, আর নর্মাল যে প্রিন্টিং সব জায়গায় যে লেখে একদম বোর্ড দিয়ে স্ক্রিন প্রিন্টিং বলে।
হ্যাঁ, ওটা স্ক্রিন প্রিন্টিং, ওটা লেটার হিসাব থাকে পাঁচ টাকা লেটার। যদি নাম নাম্বার করাবে পাঁচ টাকা লেটার আলফাবেট, আর যদি নম্বর করাবে দশ টাকা, সিঙ্গেল নাম্বার দশ টাকা, ডবল নম্বর কুড়ি টাকা, এই ব্যাপার আছে।
হুম, আচ্ছা, সিঙ্গেল নাম্বার করলে দশ টাকা আর নর্মাল করলে কুড়ি টাকা, আর লেটার পাঁচ টাকা লেটার থাকছে, মানে যেটা একদম নর্মাল প্রিন্টিং একদম পাতি থাকে, পাতি যে প্রিন্টিং, তার থেকে বেটার আমি বলবো এই প্রিন্টিং গুলো অনেক বেটার।
হুম হ্যাঁ, পাঁচ টাকা লেটার। হুম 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 ডিজিটাল আছে, রাবার আছে, ডিটিএফ আছে।
ডিজিটাল ডিজিটাল rubber printing গুলো ডিটিও আছে।
মাল্টি কালারে প্রিন্টিং এর জন্য যদি একটা লোগোর মধ্যে মাল্টি কালার আছে ওটার জন্য সাপ্লিমেশন রাবার digital printing ভালো, না হলে Dtf printing.
আচ্ছা, হুম, একদম অনেকে করে। হুম,
এইরকম Dtf লোগো হলো যে আপনি দেখাতে পারেন একে লোগো।
আচ্ছা, ডিটিএ এরকম লোগো হোক বা বিভিন্ন ডিজাইনের মাল্টি কালার, মানে ওটা ডিটিএটা বেটার, অনেকটা বেটার হবে।
হ্যাঁ, মাল্টি কালার, বিভিন্ন ডিজাইন মাল্টি কালার, কোনো অসুবিধা। ডিটিএফ
দেখতে পাচ্ছ, ধরো কেউ লোগোতে মাল্টি কালার আছে, তাহলে কিন্তু এই প্রিন্টিংটা করলে, ডিটিএ প্রিন্টিংটা করলে বেটার হয়ে যাবে। প্রাইসটা কি সেম থাকবে ডিজিটালের মধ্যে?
না না, সব আলাদা।
আলাদা। এটার কেমন ডিটিএ প্রিন্টিংটা একটু যদি প্রাইসটা বলে দাও,
হ্যাঁ, মোটামুটি আপনার কুড়ি টাকা কোয়ান্টিটি থাকলে কুড়ি টাকা, সাইজও উপরে আছে।
মানে একটা। আচ্ছা, এটা সাইজের ওপর
এটা সাইজে যত বড় থাকবে টাকা বাড়বে, কম ছোট থাকলে কম রেট পড়বে।
একদম, এটা বলে দিলে সুবিধা হবে, অনেকে ভাববে হয়তো যে কোনো সাইজে, মানে সাইজের ওপর।
হুম হুম না না
এটা কিন্তু তোমরা একটা কনফিউশন হতে পারে, তাও আমরা প্রাইসটা বলে দিলাম। এবার এইরকম তো ভিডিওর মধ্যে একটু তাকাও দাদা, এরকম তো ভিডিওর মধ্যে পুরোপুরি বলা সম্ভব না যে পুরো ডিটেলসে, তাও এটা মানে কি বেসিক জানতে পারবে যারা আসছে, তাদের জন্য বেসিক তোমরা জানতে পারবে।
না না না, হ্যাঁ পুরো ডিটেলস তো দিতে পারবো। হুম
এখানে দেখতে পাচ্ছ প্রিন্টিং কিন্তু ভালো মতোই করছে দাদারা, দেখে নাও। মানে এইগুলো কি অনেক বড় কাজ কেউ দিয়ে গেছে একসাথে কোয়ান্টিটি, তাই তো?
হুম হুম
তাও কত কত পিস করছে এটা?
এটা মোটা একশো পিস আছে।
একশো পিসের কোয়ান্টিটি, মানে এরকম কোয়ান্টিটিরও তুমি অর্ডার করো, তাই তো?
হুম
কেউ যদি হোলসেলে নিয়ে
এক পিসটাও করি, এক পিসের রেট আলাদা পড়বে, কোয়ান্টিটি যে করাবে ওটা হ্যাঁ কমিয়ে যাবে অবশ্যই।
প্রাইসটা একটু কমে যাবে অবশ্যই, ডেফিনেটলি একদম। তো এখান থেকে হুম তো এখান থেকে তোমরা digital printing থেকে শুরু করে rubber printing আর স্ক্রিন নর্মাল প্রিন্টিং হয়ে যাচ্ছে, যাবতীয় তোমরা প্রিন্টিং করে নিতে পারবে।
যে wholesale রেট আছে হোলসেল পড়বে।
এবার লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর তোমার এ দেখো কার্ডটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেলাল স্পোর্টস, এটা কলিং নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই সেম, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারো, কলও করতে পারো দাদাকে। লোকেশন ডিটেলস আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি যাতে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কাজ মোটামুটি ভালোই কাজ করে দাদা, মোটামুটি বাঁধা দোকান আছে, ঠিক আছে।
कलर जा रहा है, काहे उतना ये देखिए, तो इसमें भी लगा दे रहे हैं।
তো এখান থেকে তোমরা যাবতীয় জিনিস ইনফরমেশন পেয়ে যাবে, ঠিক আছে। যা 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 করাতে চাইছো প্রিন্টিং এ তোমরা একটা ডিটেলস বলে দিই।
তোমাদেরকে আমি একটা
লোকেশন তোমরা, এটা হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায় মার্কেট বা ময়দান স্পোর্টস মার্কেট নামে পরিচিত, তোমরা জানোই। এখানেই স্যামি স্পোর্টস এর উল্টো দিকে কিন্তু দাদাদের দোকান, ইজিলি তোমরা কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে, স্যামি স্পোর্টস এর সামনে আসবে ইজিলি। ছ নম্বর maidan market এর ছ নম্বর গেট থেকে ঢুকলে সুবিধা হবে। যারা মেট্রো করে আসছো, এসপ্ল্যানেড মেট্রো, এসপ্ল্যানেডের আট নম্বর গেট থেকে বেরোলে সুবিধা হবে। আট নম্বর সাত নম্বর থেকেও বেরোতে পারো, বাট আট নম্বর থেকে আসলে সুবিধা হবে। maidan market এর ছ নম্বর গেট থেকে তোমরা। আর যদি কোনো কোশ্চেন থাকে, দাদাদের নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ডেসক্রিপশনে যাবতীয় লিঙ্ক ডিটেলস আমি দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে চেক আউট করে নিতে পারো। লোকেশন যারা বুঝতে পারছো না তাও আমি ডিটেলসে দিয়ে দিয়েছি। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার, আর যারা sports রিলেটেড ভিডিও দেখছো এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম অনেক অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে। প্রিন্টিং এর যাবতীয় তোমাদের ডিটেলস এই ভিডিওতে দেখিয়ে দিলাম। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thank you বন্ধুরা।